এরপরে প্রথম matrix এর সারি দিয়ে প্রথম কলাম গুণ, প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম, আবার দ্বিতীয় সারি দিয়ে প্রথম কলাম গুণ। তাহলে এখানে দ্বিতীয় সারি গুণ প্রথম, এরকম এ বি দুইটা matrix নিলাম। এ matrix টা নিলাম ফোর থ্রি আর টু ওয়ান, আর বি matrix টা নিলাম হচ্ছে ওয়ান টু আর হচ্ছে টু থ্রি। তো এখানে তো এখানে এ একটা matrix নিলাম ফোর থ্রি টু ওয়ান, আর বি একটা matrix নিলাম হচ্ছে ওয়ান টু টু থ্রি। তো এখানে আমার গুণ করার ক্ষেত্রে এই যে প্রথম সারি অর্থাৎ ফোর থ্রির সাথে প্রথম কলামটা গুণ করব ওয়ান টু, আবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলামটা গুণ করব। তাহলে প্রথমে যদি ফোরে এরকমভাবে সেমভাবে দ্বিতীয় সারি যখন করব দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম গুণ করব, এরপর দ্বিতীয় সারির সাথে আবার দ্বিতীয় কলামটা গুণ করব। তাহলে প্রথম সারির সাথে প্রথম কলামটা যদি গুণ করি তাহলে এখানে আছে ফোর, ফোরের সাথে এই ওয়ানটা গুণ হবে চার একে চার, আর সূত্রের হবে মাঝখানে প্লাস। তারপরে তিনের সাথে দুইটা গুণ করব, তিন দুগুণে ছয়, তাহলে ছয় হবে। এরপরে আমার প্রথম সারির সাথে বলছিলাম দ্বিতীয় কলাম, তাহলে চারের সাথে দুই গুণ হলে চার দুগুণে আট, আর সূত্রের হচ্ছে প্লাস। এরপরে তিনের সাথে তিন গুণে তিন তিন তিরিকা নয়। এরপরে আমার দ্বিতীয় সারি, দ্বিতীয় সারির সাথে প্রথম কলামটা হবে, তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে দুই, আর সূত্রের প্লাস, আবার একের সাথে দুই করলে দুই একে দুই। এরপরে দ্বিতীয় সারির সাথে বলছিলাম দ্বিতীয় কলাম, তাহলে দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুগুণে চার, আর একের সূত্রের হচ্ছে প্লাস, আর একের সাথে তিন গুণ করলে তিন একে তিন, তাহলে এখানে চার যোগ তিন, তাহলে এগুলো যোগ করলে চার আর ছয় দশ, আট আর নয় হচ্ছে সতেরো, দুয়ে দুয়ে চার, আর চার আর তিনে হচ্ছে সাত হয়ে গেল। তারপরে এখানে আরেকটা দিলাম, এ matrix হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান আর জিরো টু, বি হচ্ছে one three zero two zero two, তারপরে সি হলো টু থ্রি ফোর। হলে প্রমাণ করো যে A B into C equal A into B C. তাহলে এখন আমার এখানে আগে কি করতে হবে, আগে A B into C equal A into B C প্রমাণ হবে, মানে এই পাশেরটার মান যা আসবে পরেরটার মানও সেম আসবে। তাহলে এখানে আমার আগে এ বিটা বাইর করতে হবে, এ বি এখানে গুণাকার আছে, তারপর যেটা পাবো ওইটা দ্বারা আবার সিটা গুণ করব। তাহলে আগে এ বি গুণ করে নিব। এখানে এ একটা matrix minus one three minus one four zero two, আচ্ছা এটা হচ্ছে টোটাল এ বিটা আমরা গুণ করছি। এ ওই যে উদ্দীপকের যে matrix টা দেওয়া আছে, এ হচ্ছে one minus one zero two, B হচ্ছে one three zero two zero two. তো এই দুইটা গুণ করবো, এই যে একটু আগে যে এই গুণটা করলাম সেমভাবে এ বি গুণ করবা। ও প্রথমে ওয়ানের সাথে ওয়ান গুণ করবা, তারপর যোগ করো এই যে সেম নিয়মে। তাহলে এ বির মানটা আমরা এখানে আমি জাস্ট মানটা লিখে দিলাম, মানটা হলো minus one three minus one four zero two, পুরো অ্যান্সারটা আসবে এ বি গুণ করলেই অ্যান্সারটা পাবা। এরপরে যে অ্যান্সারটা পাইছো ওইটার সাথে সি গুণ করতে হবে। এখানে সি দেওয়া আছে দুই তিন চার, তাইলে আমার এখানে এ বির সাথে সিটা গুণ করলে এই যে মাইনাস ওয়ানের সাথে টু গুণ হবে, তাহলে মাইনাস দুই একে দুই, সূত্রের প্লাস তিনের সাথে তিন গুণ হলে তিন তিরিকা নয়, তারপরে সূত্রের তো প্লাস, কিন্তু এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হবে, আর ওয়ান আর চারের সাথে গুণ করলে চার একে চার। এরপর দ্বিতীয় সারি আছে ফোর, ফোরের সাথে দুই গুণ করলে চার দুগুণে আট, প্লাস জিরোর সাথে থ্রি গুণ করলে জিরো, তারপরে প্লাস দুইয়ের সাথে চার গুণ করলে চার দুগুণে আট। তাহলে এখানে আমি যোগ করে উপরে পাইছি থ্রি, এরপরে পাইলাম ষোলো, এটা হলো অ্যান্সার। এরপরে আমরা সেমভাবে বিসি গুণ কইরা বিসি এর মানটা পাবো, এরপরে এর সাথে গুণ দিব, তাহলে আমরা দেখবো যে দুইটা মান সেম আসছে। এরপরে আমি আরেকটা matrix দিলাম, এ সমান two one five minus one four three four minus seven five হলে এ স্কোয়ার সমান কত? এ স্কোয়ার, স্কোয়ার তো বুঝো যে এ এর সাথে এ গুণ করলে আমরা এ স্কোয়ার করি, তাহলে আমার বুঝে নিতে হবে যে এ matrix এর সাথে যখন এই matrix এই matrix টাই গুণ করব তখন যেটা এ স্কোয়ার পাবে, তাহলে এ স্কোয়ারকে ভাঙাই লিখবো এ ইন্টু এ, তাহলে এখানে মান বসাবো, এ এর মান যেটা আছে সেটা দুইবার লিখবো, দুইবার লিখে ওই যে গুণের নিয়ম অনুসারে কি গুণ করে দিব, তারপরে এটার অ্যান্সার হয়ে যাবে। এরপরে এখানে আছে অক্ষম বা বিনাশী বা শূন্যঘাতী matrix, তিনটা হচ্ছে একই নাম, শূন্যঘাতী, বিনাশী, অক্ষম matrix. তো এখানে একটা matrix দিলাম এ সমান one minus one one minus one হলে এ স্কোয়ার সমান কত আসবে? তাহলে এখানে আমরা শূন্যঘাতী matrix এর ক্ষেত্রে শর্তটা মনে রাখবো এ স্কোয়ার, এখানে আমি আগে লিখছি কি যে matrix কে বর্গ করলেই শূন্য হবে, তাই শূন্যঘাতী matrix, অর্থাৎ একটা matrix দেওয়া থাকবে, একটা matrix এ যখন আমরা বর্গ করব, বর্গ করলে যদি ওই matrix এর মানটা শূন্য আসে তাইলে ওইটা শূন্যঘাতী matrix হবে। এবার বুঝো যদি আমরা বর্গ করার পরও শূন্য না এসে অন্য কোনো মান আসলো তখন কি করব? তখন আমরা এ কিউব করব, মানে এ রে স্কোয়ার না কইরা এ কিউব করব, অর্থাৎ তিনটা এ গুণ করব, গুণ করলে যদি শূন্য আসে তাহলে সেটাকেও আমরা শূন্যঘাতী matrix বলবো। এভাবে যদি থ্রিতে না আসে ফোর করব, অর্থাৎ যখন একটা matrix এর মানটা শূন্য আসবে তাহলে ওইটাকে শূন্যঘাতী matrix গুণ করতে হবে, বর্গ করতে হবে, নয়তো কিউব করতে হবে, তারপরে ফোর পাওয়ার ফোর দ্বারা করব। এরপরে সমঘাতী matrix, এখানে সমঘাতী matrix এর শর্তটা হচ্ছে এ স্কোয়ার সমান এ, অর্থাৎ বর্গ করলে ধরো এ একটা matrix দেওয়া আছে, ওই matrix টাকে যদি আমরা বর্গ কইরা আবার যেটা দেওয়া ছিল ওই matrix টাই পাই, অর্থাৎ এ স্কোয়ার করে যে মানটা পাবো ওইটা যদি এ পাই, মানে এ ধরো একটা matrix দেওয়া থাকবে ওইটাকে বর্গ করার পর ওই একই মানটা পেলাম, তাহলে ওইটা হবে সমঘাতী matrix. এরপরে আসো পর্যায়ভিত্তিক matrix.
এখানে পর্যায়ভিত্তিক matrix টা কি? পর্যায়ভিত্তিক matrix এর শর্ত হচ্ছে A square not equal A হবে, A cube not equal A হবে, A power four not equal A হবে, A power five equal A হবে। তাহলে ফোর পর্যন্ত করার পর কি এ হবে না, এ ফাইভ যদি করি এ হবে, তাহলে এটাই হচ্ছে পর্যায়ভিত্তিক matrix, যার পর্যায় হচ্ছে কত ফোর। আমরা চারবার করছি, যখন এ স্কোয়ার করলাম এ হইলো না, এ এ কিউব করলাম এ হইলো না, A four A power four করলাম তাও কি এ এর মান আসলো না, মানে not equal. তারপরে এ পাওয়ার ফাইভ করলাম তখন এ এর মান আসলো। তো এটা আমরা কয়টা পর্যায়ে কয়টা ধাপ পার করার পরে এটা পাইছি চারটা ধাপ, তো এখানে পর্যায়টা হচ্ছে চার, ঠিক আছে। এরপরে আমার হচ্ছে বিম্ব বা ট্রান্সপোজ matrix. এখানে বিম্ব matrix বা ট্রান্সপোজ matrix হচ্ছে এ একটা matrix দেওয়া থাকবে, ওইটাকে আমরা ট্রান্সপোজ করব। তো এ এর matrix টা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই একটা matrix. এখানে ধরো যে সারি আছে, ধরো সারি কোনগুলো এক দুই তিন এই একটা সারি, চার পাঁচ ছয় এই একটা সারি, সাত আট নয় এই একটা সারি, এখানে তিনটা সারি। এই তিনটে সারিকে আমরা কি করব, সারিগুলোকে কলামে, কলামগুলোকে সারিতে পরিণত করব, তাহলে ওইটাই আমাদের বিম্ব বা ট্রান্সপোজ হয়ে যাবে। তো এখানে করতে হলে এ পাওয়ার টি, মানে এ এর উপরে ছোট করে একটা টি দিতে হবে, যাতে বোঝা যায় কি এটাকে বিম্ব matrix করছি বা ট্রান্সপোজ করছি। তো এখানে দেখো এক দুই তিন এইটা সারি ছিল, যখন এটাকে কলামে করবো তাও এক দুই তিন হবে। চার পাঁচ ছয় এটা সারি ছিল, এটাকে যখন কলামে করছি চার পাঁচ ছয়, সাত আট নয় এটা সারি ছিল, এটাকেও মানে কি কলামে করছি সাত আট নয়। এরপরে আমরা প্রতিসম matrix, প্রতিসম matrix এর শর্তটা হলো আমরা বিম্ব matrix করবো আগে, যে কোনো একটা matrix দেওয়া থাকবে ওইটাকে আমরা বিম্ব বা ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করার পর যদি আমরা আগের matrix টাই পাই তাহলে সেটা হবে প্রতিসম matrix. এখানে শর্ত দেওয়া আছে যে এ টি সমান এ, অর্থাৎ ট্রান্সপোজ করলে এ এর মানটাই পাওয়া যাবে, তখন ওইটা হবে প্রতিসম matrix. এরপরে আসলো বি প্রতিসম matrix. বি প্রতিসম matrix এর ক্ষেত্রে আমরা এখানে আগে ট্রান্সপোজ করে নিব। ধরো যে কোনো একটা matrix কে ট্রান্সপোজ করার পরে সেটাকে হচ্ছে মাইনাস, সেটার আগে ট্রান্সপোজ করব অথবা বিম্ব matrix করে নিব, তারপরে হচ্ছে মাইনাস, একটা মাইনাস কমন নিয়ে যদি দেখবো যে আগের matrix পাওয়া যায় তাহলে সেটা হবে বি প্রতিসম matrix. অর্থাৎ এখানে একটা মাইনাস কমন নিয়ে তারপরে যদি আগে একটা মাইনাসটা কমন নিতে হবে, এবার মাইনাস থাকুক বা না থাকুক একটা একটা মাইনাস নিয়ে যদি আমরা আগের matrix টা পাই তাহলে সেটা হবে বি প্রতিসম matrix. এরপরে হলো অভেদঘাতিক বা উদ্ঘাতিক।
এটার ক্ষেত্রে যে কোনো একটা matrix দেওয়া থাকবে, ওইটাকে স্কোয়ার করলে যদি আমরা I pi, I মানে তো অভেদক বললাম, অর্থাৎ মুখ্য কর্ণগুলো ওয়ান হবে, বাকি ভুক্তিগুলো জিরো হবে, তাহলে সেটা হচ্ছে অভেদ। তাহলে এখানে আমরা যে কোনো একটা matrix কে যদি স্কোয়ার করি, স্কোয়ার করার পর যদি সেটা যে সেটার মুখ্য কর্ণগুলো ওয়ান আসে আর বাকি উপাদানগুলো জিরো আসে, তাহলে সেটা অভেদঘাতিক হবে। এরপরে লম্ব বা লম্বিক matrix, এটা শর্ত হলো এ যে কোনো একটা matrix এ দেওয়া থাকবে, ওই এ এর সাথে আরেকটা হচ্ছে কি ট্রান্সপোজ matrix গুণ করব। একটা matrix দেওয়া থাকবে, ওইটাকে আগে আমরা বিম্ব matrix করে নেব, তারপর ওই বিম্ব matrix এর সাথে আবার কি ওই এই matrix টা গুণ করব। গুণ করলে যদি আমরা আই পাই, অর্থাৎ অভেদক মানটা পাই, তাহলে সেটা হবে লম্ব বা লম্বিক matrix. তো এখানে দেখো উদাহরণ দেওয়া আছে যে A equal cos theta sine theta minus sine theta cos theta. তো এটাকে যখন আমরা ট্রান্সপোজ করছি তখন কস থিটা সাইন থিটা হয়েছে, মানে সারিটাকে কলামে, কলামটাকে সারিতে করছি, তো কস থিটা সাইন থিটা হয়েছে আর minus sine theta cos theta হলো। তো এটাকে কি করছি, এ টি মানে ট্রান্সপোজ matrix টার সাথে আবার এ গুণ করলাম, গুণ করার পরে এটার মান দেখো ওয়ান ওয়ান জিরো জিরো আসছে। তো এটা একটা কি লম্বিক matrix. এরপরে অনুবন্ধী matrix, অনুবন্ধী matrix এর ক্ষেত্রে এ প্লাস I B এই সংখ্যার অনুবন্ধী, আমরা এটা অবশ্য higher math সেকেন্ড পেপারে জটিল সংখ্যায় এই মানটা পাবো, এ প্লাস I B আকারে পরিণত করে। তো আইটাকে আর কি অবাস্তব মান ধরা হয় যে, তো ওইটার ক্ষেত্রে ওইটা জটিল সংখ্যার ক্ষেত্রে আমরা এই মানটা করি যে এখানে এ প্লাস I B, ধরো এ ও বাস্তব সংখ্যাটা থাকবে, বি এর বিটাও বাস্তব সংখ্যা, আর আইটা থাকবে হচ্ছে অবাস্তব সংখ্যা। তো এখন এ প্লাস I B এই সংখ্যার অনুবন্ধীটা হবে এ মাইনাস I B. তো আমরা সেভেন প্লাস ফাইভ I এর অনুবন্ধী seven minus five I, just plus থাকলে মাইনাস করবো, মাইনাস থাকলে প্লাসটা আসবে, এটাই হবে অনুবন্ধী matrix. তো এখানে বাস্তব সংখ্যার অনুবন্ধী একই থাকবে, চেঞ্জ হবে না, শুধু বাস্তব অবাস্তবটা চেঞ্জ হবে। তো এখানে আমরা অনুবন্ধী matrix টাকে এ ভার চিহ্ন দ্বারা প্রকাশ করব। এখানে একটা matrix দেওয়া ছিল এ হচ্ছে two plus three i five nine six seven minus three i two i eight plus five i তারপর সেভেন মাইনাস এইট I. তো এই পুরো matrix টাকে যখন অনুবন্ধী matrix করব, যে টু প্লাস থ্রি I ছিল এটার অনুবন্ধীটা হচ্ছে টু মাইনাস থ্রি I. এরপরে ফাইভ ফাইভ ঠিক আছে এখানে, কারণ কোনো অবাস্তব মান নাই, এটা বাস্তব মান। এরপরে নাইন নাইনও ঠিক আছে। এরপরে সিক্স, এই যে সেভেন মাইনাস থ্রি I এটা ছিল, এখানে আইটা অবাস্তব মান, তো সেভেন মাইনাস থ্রি I এটা চেঞ্জ হয়ে সেভেন প্লাস থ্রি I হয়েছে। এরপর টু I এটাও কি অবাস্তব মান, এটাও চেঞ্জ হবে, বিপরীত চিহ্ন বিশিষ্ট মানটা আসবে মাইনাস টু I. এরপরে এইট প্লাস ফাইভ I এটা হবে এইট মাইনাস ফাইভ I. এরপরে সেভেন সেভেন ঠিক থাকবে কারণ এটা বাস্তব মান, মাইনাস এইট I এটা অবাস্তব মান, তাহলে এটা চেঞ্জ হয়ে প্লাস এইট I হবে।
এটি হচ্ছে অনুবন্ধী matrix. এরপরে হারমিশিয়ান matrix, আচ্ছা অনুবন্ধী বিম্ব। অনুবন্ধী বিম্ব হচ্ছে এ থিটা চিহ্ন দ্বারা প্রকাশ করব, অর্থাৎ এ থেকে এ বার করব, দেন ট্রান্সপোজ করতে হবে, অর্থাৎ বিম্ব matrix করব, তাহলে ওইটাই হবে অনুবন্ধী বিম্ব। এই যে আমরা এ বারের ধরো সংক্ষিপ্ত উদাহরণ একটা, এখানে এ বারের যে মানটা পাইছি ওইটাকে যখন আমরা আবার ট্রান্সপোজ করব তখন আমরা হচ্ছে যে মানটা পাবো, যে matrix পাবো, এটি হবে অনুবন্ধী বিম্ব matrix. এরপরে হারমিশিয়ান matrix, হারমিশিয়ান matrix হচ্ছে এ থিটা, অর্থাৎ এ থিটা বলতে অনুবন্ধী বিম্ব, যেভাবে করবো অনুবন্ধী বিম্ব সমান হবে এ। এই matrix টা অনুবন্ধী বিম্ব করার পর যদি মুখ্য কর্ণ মানে যদি আগের matrix টা আসে তাহলে সেটা হবে হারমিশিয়ান। এখানে আরেকটা শর্ত আছে, মুখ্য কর্ণের ভুক্তি অবশ্যই বাস্তব হতে হবে। এটা তোমরা এমসিকিউর জন্য শর্ট রুলস আকারে শিখে রাখতে পারো যে মুখ্য কর্ণের ভুক্তিগুলো অবশ্যই বাস্তব হবে। এরপরে বিপরীত হারমিশিয়ান, বিপরীত হারমিশিয়ানের ক্ষেত্রে এই থিটা সমান কি মাইনাস এ হবে। এরপরে ইউনিটারি matrix, এটা এ থিটার সাথে এ গুণ হইয়া যদি আই হয় মানে অভেদক মানটা আসে তাহলে সেটা হবে ইউনিটারি matrix. এরপরে বিম্ব matrix এর কিছু বৈশিষ্ট্য, বিম্ব matrix মানে ট্রান্সপোজ matrix এর বিম্ব matrix, আচ্ছা ট্রান্সপোজ না, ওটা তো বিপ্রতিসম, এটা হচ্ছে বিম্ব matrix. বিম্ব matrix এর ক্ষেত্রে এখানে এ ট্রান্সপোজ করব, তারপরে আবার ওইটাকে ট্রান্সপোজ করব, যখন এটা করার পরে এ এর মানটা পাবো সেটা বিম্ব matrix হবে। আবার ধরো এ প্লাস বি একটা matrix কে ট্রান্সপোজ করে এই যে এটাকে ভাঙায় ধরো A transpose plus B transpose, ওইটা কি বিম্ব matrix এর বৈশিষ্ট্য। এরপরে কে এ পাওয়ার হচ্ছে টি, মানে ট্রান্সপোজ করার পরে কে এ ইন্টু এ টি আসবে, ওইটা হচ্ছে কি ট্রান বিম্ব matrix. এগুলো জাস্ট এমসিকিউর জন্য বৈশিষ্ট্যগুলো পড়ে রাখবা। এরপরে অনুবন্ধী matrix এর বৈশিষ্ট্য, অনুবন্ধী matrix এর বৈশিষ্ট্যটা হচ্ছে এ বার তার উপরে আরেকটা বার চিহ্ন দিছি, এটা করার পরে যদি এ এর এ আসে, আগের matrix টা আসে, তাহলে সেটা হবে অনুবন্ধী matrix. এরপরে A plus B bar equal A bar plus B bar, এগুলো জাস্ট এমসিকিউর জন্য বৈশিষ্ট্যগুলো। এরপরে যে matrix গুলো আছে ওইগুলা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে আপলোড করা হবে। তো আজ এ পর্যন্তই, বাকি যে matrix এর আরও কয়েকটা রুলস আছে ওইগুলো হচ্ছে নেক্সট ভিডিওতে আপলোড করা হবে, তো তোমরা তখন সেগুলো পেয়ে যাবে। আশা করি আজকের এগুলো বুঝতে পারছো। আর যেই টপিকটা বুঝো নাই বা যে matrix এর নিয়মটা বুঝো নাই সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে।